বনের ধারে একটা মাঠ। সেই মাঠের এক কোণায় বাঁধা ছিল একটা গরু। এমন সময় বন থেকে বেরিয়ে এলো বিশাল এক বাঘ। গরুটাকে দেখে তার জিভে জল এসে গেল। ওরে গাই, তোকে তো আমি খাই, বলল বাঘ। গরু বলল, সে কি গো বাঘ মামা, শেষমেশ আমায়? আজ বুঝি হরিণ টরিণ ধরতে পারোনি? বাঘ বলল, খাবো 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 খাবো, হালুম হুম। গরু বলল, সে নয় খাবে, কি আর করা যাবে, তবে এখন আমায় খেলে তো তোমার বড্ড লোসকান হয়ে যাবে গো। কেন কেন? ঘোঁত ঘোঁত। এই দেখো না, আমার মালিক আমায় কেমন দড়ি দিয়ে খোঁটায় বেঁধে রেখেছে। সারা মাঠে এত ঘাস, অথচ আমি নাগালই পাচ্ছি না, তো খাবো কি? যেটুকু নাগাল পেয়েছি তা খেয়ে ফেলেছি। ভালো করে না খেলে কি শরীরে মাংস হয়? এখন আমার শরীরে যেটুকু মাংস আছে তাতে তোমার পেটই ভরবে না, বেকার কষ্ট করে খাবে। বটে বটে, তোর মালিক তো বেজাই বোকা দেখছি। সে আর বলতে, রোজ এত দুধ দেই, সেই খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না। কিন্তু আমার যে খিদে পেয়েছে, তোকে আমি খাবই। সে তো খাবেই, তার আগে এক কাজ করো মামা, তাহলে আমারও পেট ভরবে, তোমারও পেট ভরবে। কি কাজ শুনি? আমার দড়িটা খুলে দাও তুমি, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস করে নিই, তারপর তুমি আমায় খেয়ে পেট ভরিও। বেশ বেশ, বুদ্ধিটা মন্দ নয়। দড়ি আমি খুলে দিয়ে যাচ্ছি, বিকেলে এসে তোকে খাবো। এই বলে বাঘ এক কামড়ে দড়িটাকে কেটে দিয়ে বনের ভেতর ঘুমোতে চলে গেল। গরু সারা দিন নিশ্চিন্তে ঘাস খেল। বিকেলে বাঘ এসে বলল, কই রেডি? গরু বলল, রেডি আর কোথায়, দেখো না সারাদিনে কোনটুকু ঘাস খেতে পেরেছি, এইটুকুতে শরীরে আর কতটা মাংস লেগেছে। তাই তো দেখছি, তাড়াতাড়ি খাচ্ছিস না কেন? দড়ি খুলে দিয়ে গেলাম। মামা, তাড়াতাড়ি খেলে বদহজম হয়ে যাবে, পেট খারাপ হবে, তখন যেটুকু মাংস গায়ে লেগেছিল সেইটুকুও ঝরে যাবে, পেট ভরবে না তোমার। তুমি বরং এক কাজ করো। ফের কি কাজ? তুই আমায় খুব খাটাচ্ছিস কিন্তু। না না, সেরকম খাটুনির কিছু নয়। বলছি, কাল তো আবার আমার মালিক আমায় খোঁটায় বেঁধে রাখবে, তুমি এক ফাঁকে এসে দড়িটা খুলে দিয়ে যেও, আমি আরও অনেক ঘাস খেয়ে শরীরে মাংস করে রাখব। বেশ, তাই হবে। কাল বিকেলে কিন্তু তোকে খাবই। অবশ্যই খাবে, 100 বার খাবে, একদম চিন্তা করো না।
পরদিন সকালে বাঘ ফের এসে গরুর দড়ি কেটে দিয়ে গেল। তারপর বনে গিয়ে সারা দিন ঘুমোল। বিকেলে মাঠে এসে দেখল মাঠের অর্ধেক ঘাসও খাওয়া হয়নি। রেগে মেগে বলল, গরু, তুই কিন্তু খুব ফাঁকি মারছিস। গ্রাউ, আজও পুরো ঘাস খাওয়া হয়নি, আমার সঙ্গে চালাকি করছিস? সে কি মামা, চালাকি করব কেন? রাম রাম, আমি তো প্রাণপণে সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস শেষ করা কি চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল আবার এসে আমার দড়ি খুলে দিয়ে যেও, কাল অনেকটা খেয়ে ফেলব। তোমায় কথা দিচ্ছি, 3 দিনের ভেতর মাঠের সমস্ত ঘাস আমি খেয়ে শেষ করে দেব। তখন দেখো আমার চেহারাটা কেমন নাদুস নুদুস হয়, তুমি এক হপ্তা বসে আমায় খেতে পারবে। এই কদিন ছোটখাটো শিকার মেরে পেট চালিয়ে নাও, তারপর তো আমি আছেই। পরের 3 দিনে গরু সত্যিই মাঠের প্রায় সব ঘাস শেষ করে ফেলে। কেবল বনের ধারে এক বিশাল অশ্বত্থ গাছের তলায় এক ফালি ঘাস পড়ে রইল। 4 দিনের দিন সকালবেলা বাঘ এসে বলল, আজ তোকে খাবো, হালুম। 5 দিন ধরে প্রায় না খেয়ে আছি তোকে খাবো বলে, আজ আর তোর নিস্তার নেই, হুম। গরু বলল, হ্যাঁ মামা, বসো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম, আমি রেডি। তবে খাবার আগে দড়িটা আরেকবার খুলে দাও, ওই গাছের তলায় এক ফালি ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে ফেলি, আর পড়ে থাকে কেন? তারপর তুমি আমায় খাও। বাঘ দড়ি কেটে দিতেই গরু ধীর সুস্থে হেঁটে গিয়ে তরতর করে অশ্বত্থ গাছের ওপর উঠে পড়ল। সে তো গল্পের গরু, গাছে উঠতে পারে। একেবারে মগডালে উঠে আরাম করে বসে গরু চেঁচিয়ে বলল, thank you বাঘমামা, তুমি বসে থাকো ওখানে, আমি এক মাস আর নামছি না। গত 5 দিন যে খাওয়া খেয়েছি, এবার শুধু যাবার কাটব। বাঘ কিছুক্ষণ ঘাড় তুলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তারপর গ্রাউঁ করে এক হুঙ্কার ছেড়ে বাধ্য হয়ে অন্য শিকারের খোঁজে রওনা দিল।